হয়ে একসাথে গেলে শক্তি বাড়ে কিনা? বাড়লে আমরা সেই আহ্বানটা জানাবো। আসুন আমরা সেভাবে এগিয়ে যাই ইনশাআল্লাহ। বাংলাদেশ জালেম মুক্ত হয়েছে। আর এই পরিবর্তন হলো রাজনৈতিক পরিবর্তন, ক্ষমতার পরিবর্তন। একটি সরকার ছিল, আরেকটি সরকার এসেছে। আমূল পরিবর্তন না হওয়া পর্যন্ত আমরা থামব না। সরকারের আবর্জনা দূর করে একটি সুন্দর সমাজ, আদর্শ সমাজ, কল্যাণময় কোরআন সুন্নাহ শাসন ভিত্তিক সমাজ যেন বাংলাদেশে কায়েম হয়। আসুন সেইভাবে আমরা মানুষের কাছে দাওয়াত নিয়ে ছড়িয়ে পড়ি, পাড়ায় পাড়ায় সংগঠন গড়ে তুলি, ওলামায়ে কেরামদেরকে ঐক্যবদ্ধ করি, আর দেশ এবং জাতিকে অন্যায় জুলুমের বিরুদ্ধে ঐক্যবদ্ধ করে দ্বীনের আলোকে তাদের আখলাক চিন্তাধারা তৈরি করে আমাদের বাংলাদেশ আগামী দিনের যে নতুন বাংলাদেশের স্লোগান, সে স্লোগান হচ্ছে আগামী দিনের নতুন বাংলাদেশ ইসলামের বাংলাদেশ ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।